বেরাদারানে ইসলাম, মহিলারা পাতলা কাপড় পরিধান করতে পাবে কিনা? যে পাতলা কাপড় পরিধান করলে অপর লোক, অপর ব্যক্তি তার শরীর দর্শন করে, দেখতে পায়, মহিলারা সেক্ষেত্রে পাতলা পোশাক পরিধান করতে পাবে কিনা? দেখুন হাদিস শরীফ উঠিয়ে, হাদিসটি আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4059, কিতাবুল লেবাসের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা হযরত আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাতলা কাপড় পরে হাজির হলে তিনি তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন এবং বলেন, হে আসমা, যখন মেয়েরা সাবালিকা হয় তখন তাদের এমন পাতলা কাপড় পরা উচিত নয় যাতে তাদের শরীর দেখা যায়। আর একটা হাদিস উঠিয়ে দেখুন, হযরত আলকামা ইবনে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতা হতে বর্ণনা করেন, তিনি বলেন, একদিন হযরত হাফসা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি খুব পাতলা ওড়না পরিহিত অবস্থায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলেন। তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ পোশাক, এ পাতলা ওড়না, পাতলা পোশাক পরিধান করা দেখে ছিঁড়ে ফেললেন এবং তাকে একটা মোটা ওড়না পরিয়ে দিলেন। মিশকাত শরীফ হাদিস নাম্বার 4375 মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে দুটি হাদিস থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে মহিলাদের পাতলা পোশাক পরিধান করা জায়েজ নয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাতলা পোশাককে ছিঁড়ে ফেলেছেন এবং সেটাকে প্রাধান্য দেয়নি। মুসলমান ধার্মিক মহিলাদের জন্য পাতলা পোশাক পরিধান করা যাবে না, এতে থেকে তাদেরকে বিরত থাকতে হবে।